রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া ইয়াখলুকু মা ইয়াশা ওয়া ইয়াখতার। আল্লামা শফি সাহেব রহমতুল্লাহি আলাইহি তার কিতাব মারিফুল কোরআনের মধ্যে বর্ণনা করেন, তিনি বলেন, এখানে ইয়াখতারু শব্দটি বিধান জারির ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টির মধ্যে যেমন কারো শরিক নেই, কেউ শরিক নেই, তেমনিভাবে আল্লাহ রব্বুল আলামিনের বিধান দেওয়ার মধ্যেও বিধান দেওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার। এখন আমার প্রশ্ন হলো, যদি আপনার ভোটে কোনো মানুষ সংসদে গিয়ে আল্লাহ রব্বুল আলামিনের আইনের বিরোধী কোনো আইন বাস্তবায়ন করে, তাহলে তার দায়ভার কে নিবে? এর জন্য কি আমি যে ভোট দিয়ে তাকে জয়যুক্ত করেছি, এর জন্য কি আমি গুনাহগার হব না? এটা আপনাদের কাছে প্রশ্ন, অবশ্যই আমাকে আপনার কমেন্ট বক্সে আপনারা জবাব দিবেন। এ ব্যাপারে আমার এলম নেই, জানা নেই, এই জন্য আমি আপনাদের কাছে জানতে চাচ্ছি, যদি আপনার ভোটে যদি কেউ সংসদে গিয়ে কোরআনের বিরুদ্ধে আইন করে, তাহলে তার দায়ভার কে গ্রহণ করবে?